আনন্দ সংবাদ, দু হাজার চব্বিশ দু হাজার সাতাশ সেশনে বায়োকেমিক DMBS কোর্সে ভর্তি শুরু হয়ে গেছে। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিষয় নিয়ে পাশ করা ছাত্রছাত্রীরা যে কোনো বয়সের এই কোর্সে ভর্তি হতে পারেন। এখানে বায়োকেমিক এবং কমপ্লেক্স হোমিওপ্যাথি চিকিৎসা শেখানো হয়। DMBS কোর্সটি সাড়ে তিন বছরের। প্রথম তিন বছর একাডেমিক, অর্থাৎ পড়াশুনো করতে হয়, এবং শেষ ছ মাস ইন্টার্নশিপ, অর্থাৎ কোনো হাসপাতালে অথবা কোনো বায়োকেমিক অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে হাতে কলমে রুগী দেখে শিখতে হয়। এই কোর্সটি করায় Central Council of Biochemic and Complex Homeo Medicine with Research in India নামে একটি সরকার রেজিস্ট্রিকৃত সংস্থা। এই কোর্সটি উনিশশো ছিয়াশি সাল থেকে ক্রমান্বয়ে হয়ে আসছে। বসুন্ধরা বায়োকেমিক কলেজে এই কোর্সটি আপনি করতে পারেন সবথেকে কম মূল্যে। এখানে প্রতি রবিবার দিন অফলাইনে ক্লাস করানো হয়। এছাড়াও শনিবার এবং বৃহস্পতিবারও প্র্যাকটিক্যাল শেখানো হয়ে থাকে। বসুন্ধরা বায়োকেমিক কলেজের ছাত্রছাত্রীরা এখান থেকে ভালোভাবে শিখে সমাজের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দিয়ে মানুষের রোগ আরোগ্য করে সৎপথে সর আত্মনির্ভরও হতে পারেন। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক বিজ্ঞান নিয়ে পাশ করেছেন, আমরা প্রথমেই বলেছি কোনো বয়সসীমা নেই, তারা দু হাজার চব্বিশ দু হাজার সাতাশ সেশনে বায়োকেমিক এবং কমপ্লেক্স হোমিও মেডিসিনের diploma course DMBS course করে আত্মনির্ভর হতে পারেন। এখানে anatomy, physiology, pathology, hygiene, medical jurisprudence, biochemic materia medica, complex materia medica, practice of medicine সহ বিভিন্ন বিষয়ই পড়ানো হয় এবং হাতে কলমে শেখানো হয়, সাথে সাথে ফার্স্ট এডও শেখানো হয়। তাই যারা স্বাস্থ্য পরিষেবা দিয়ে স্বনির্ভর হতে চাইছেন অথবা চাইছেন নিজের পরিবারের স্বাস্থ্যগত বিষয়ে স্বনির্ভর হতে, তারা অবশ্যই আর দেরি না করে বায়োকেমিক DMBS কোর্সটি করতে পারেন। বসুন্ধরা বায়োকেমিক কলেজে DMBS কোর্সটি করতে ভর্তির সময় তিন হাজার টাকা অ্যাডমিশন ফি লাগে, সাথে লাগে উচ্চ মাধ্যমিক পাস বিজ্ঞান নিয়ে পাশের একটি রেজাল্ট বা সার্টিফিকেটের জেরক্স কপি এবং লাগে একটি আধার কার্ড বা যে কোনো পরিচয়পত্রের একটি প্রতিলিপি। শুধুমাত্র ভর্তির প্রক্রিয়াটা অনলাইনেও করা সম্ভব, অর্থাৎ যারা অনলাইনে ভর্তি হতে চাইছেন তারা অনলাইনে ভর্তি হতে পারবেন। এটা একটা সুন্দর বিষয়। বর্তমান কঠিন সময়ে প্রত্যেকটা মানুষেরই চিকিৎসার বিষয়ে কিছুটা স্বনির্ভর হওয়ার খুবই প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি বর্তমান অস্থির বিশ্বে, যেখানে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কিংবা প্রাকৃতিকগত কারণে মানুষের গমনশীলতা কমে যাচ্ছে, এবং সেই সময় যদি আমরা আত্মনির্ভর হয়ে পড়তে পারি তাহলে আমরা অনেক পারিবারিক বা সামাজিক স্বাস্থ্যগত বিষয় নিজেরাই ম্যানেজ করতে পারব। বসুন্ধরা বায়োকেমিক কলেজে অত্যন্ত সুন্দরভাবে অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী হাতে কলমে এই বিষয়গুলি শেখান। তাই অতি দ্রুতই আপনি বায়োকেমিক লবণের প্রয়োগের দ্বারা রোগ আরোগ্যের বিষয়ে একজন দক্ষ হয়ে উঠতে পারবেন এবং পেশাদার হয়ে উঠতে পারবেন। তাই যারা শিখতে আগ্রহী তারা বসুন্ধরা বায়োকেমিক কলেজে যোগাযোগ করতে পারেন। কলেজ ইনচার্জের phone number nine one four three two one nine two five seven এবং এই কলেজটি প্রভাসপল্লী, ইছাপুর, উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। শিয়ালদা থেকে নৈহাটির যে ট্রেন লাইন আছে তাতে ব্যারাকপুর, তারপরে পলতা, তারপরে ইছাপুর, ইছাপুরের পরের স্টেশন শ্যামনগর এবং শ্যামনগরের পরের স্টেশন জগদ্দল, কাকিনাড়া, নৈহাটি। তো এই ইছাপুর স্টেশনে নেমে একদম ওয়াকিং ডিস্টেন্স, অর্থাৎ হাঁটা পথেই মাত্র ছ মিনিট দূরত্বেই বসুন্ধরা বায়োকেমিক কলেজ। এই কলেজটি বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের একটা উদ্যোগ, যে সংস্থাটি ভারত সরকারের রেজিস্ট্রিকৃত নীতি আয়োগের এনজিও দর্পণের অন্তর্ভুক্ত একটি সংস্থা এবং এর I S O nine thousand one two thousand fifteen সার্টিফিকেটও আছে। তা আসুন স্বাস্থ্যের বিষয়ে কিছুটা শিখে নিই এবং আত্মনির্ভর হয়ে উঠি। যোগাযোগ করতে পারেন Bashundhara biochemic college nine one four three two one nine two five seven.